আমার পেছনে কালো জাদুর একটা বিশাল বহর লাগিয়ে দেয়া আছে। আমি জেলখানা থেকে আক্রান্ত হয়েছি, এখনো চলছে আমার ডানে বামে চতুর্পাশে। কিন্তু আমার বুকের কোরআন আর আমার 7 দিনের কোরআন রিভাইজ এবং কোরআনের যেই শক্তি পাওয়ার আল্লাহ আমাকে দিয়েছেন, এর কারণে ওগুলো আমি ধ্বংস করে দিই। কিন্তু এই মাত্রায় যদি কেউ কোরআন না পড়ে তাহলে তার আক্রান্ত হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। ইমাম সাহেব আক্রান্ত হয়ে গেছেন, তাকে এখন রশি দিয়ে বেঁধে রাখতে হচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, প্রলাপ বলছেন, তার মুখ দিয়ে জিন শয়তানরা বলছে। কোনো মেয়েকে জিন ধরলে যেমন তাকে ধরা গেলে তার মুখ দিয়ে জিন কথা বলে, এটা আমরা জানি, শত সিদ্ধ কথা। ঠিক এই ইমাম সাহেবের মুখ দিয়ে শয়তান বলতেছে যে আমি করেছি, আমি এসব নাটক সাজিয়েছি, সবই মিথ্যা কথা। প্রথম স্বীকৃতি স্বীকৃতি, থানায় নিয়ে কোনো প্রেশার দিয়ে, হুমকি দিয়ে, তার নিজের বা পরিবার পরিজনের সর্বনাশের হুমকি দিয়ে, অথবা কালো জাদু, খুবই সম্ভাবনা কালো জাদু, কারণ তার যে অবস্থা এটা আমরা বুঝতেছি। এসব করে এখন মিথ্যা নাটক সাজানো হচ্ছে। কেন? যাতে ভবিষ্যতে কোনো ইমামের এমন ঘটনা ঘটলে সবাই মনে করবে যে ও এটা ওনার নাটক। এত বড় খুন এবং বাংলাদেশ বিরোধী, ভারতের দালাল এবং বাংলাদেশের জাতির চিরশত্রু এটা নিষিদ্ধ। এটা জনগণের পক্ষ থেকে আমি বলছি, এটা নিষিদ্ধ। সরকার শুধু এটা আইন পাশ করে দিবে। আমরা জনগণ, আমরা ইমাম সমাজ, আলেম সমাজ, এদেশের খতিবরা এটা চাই না। পৃথিবীর বহু দেশে ইসকন নিষিদ্ধ, ইসকন নিষিদ্ধ। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ আপনার তাজিকিস্তান, কাজাকিস্তান, বিভিন্ন অনেক দেশে নিষিদ্ধ। তাদের অপকর্ম, দেশ বিরোধী, আন্তর্জাতিক মাফিয়া চক্রের এরা হলো এজেন্ট। এরকম কোনো সংস্থা বাংলাদেশে আমরা বরদাস্ত করব না ইনশাল্লাহ। এটা শতাব্দী নয়, এটা ইসলামের শতাব্দী। ইসলামকে জানতে হবে, উড়িয়ে ফেলবো সব ইনশাল্লাহ। আকাশের শক্তি দিয়ে, জমিনের শক্তি দিয়ে আল্লাহ তাআলা এগুলি সব উড়িয়ে দেবেন ইনশাল্লাহ। এগুলো নিয়ে কোনো ভয় নেই। সরকারকে সিদ্ধান্ত নিতে ভয় পাওয়ার কোনো বিষয় নেই এখানে। কালো জাদু এটা ফেরাউন করেছিল মুসা আলাইহিস সালামকে, কিন্তু ওনার ওহির বলে, লাঠির বলে কালো জাদু ওনাকে ভীতু করেছিল, ভয়।
খিফাতাম মুসা। জিনেরা কাজ করে, তাদের প্রথম একজনকে পরাস্ত করার ফার্স্ট কৌশল হলো ভয় দেয়া, ভীত করা। মানুষ ভয় পেয়ে গেলে তার দেহের যে কম্পিউটার প্রোগ্রাম, বায়োলজিক্যাল প্রোগ্রাম, তার যেই নিউরন সিস্টেম, নার্ভাস সিস্টেম সব কলাপস করে। তো এই জন্য মুসা আলাইহিস সালামকে প্রথম ভয় গ্রাস করছিল, সাথে সাথে ইমানের মহাপ্রতিরোধে ওই ভয় কেটে তারপর তো উনি লাঠি মেরে বিজয়ী হয়েছিলেন, এটা আমরা জানি। তো এটা হলো ইমাম সাহেবের বিষয়। আমরা থানা পুলিশ যারা কাজ করছেন, আপনারা কোনো নাটক সাজাবেন না, এগুলো এদেশের জাতি এখন বুঝে, এগুলো বুঝে। অতএব প্রথম স্বীকৃতি স্বীকৃতি, প্রেশারের মধ্যে পড়ে কোনো স্বীকৃতি দিলে ইউবতিলুহুল ইসলাম, ইসলাম বলে এটা বাতিল, এটা মিথ্যা। সূরা বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করেছেন, লা ইকরাহা ফিদ্দীন। এই আয়াতের বহু ভেরিয়েশন আছে এটার ব্যাখ্যার, তাফসীরের। আমরা যে সাধারণ অর্থটা বুঝি যে ধর্মে জোর জবরদস্তি নাই, এটা একটা অর্থ, হাজার অর্থের একটা। এটাও আছে যে ইসলাম ধর্মে আপনি কাউকে জোরপূর্বক কোনো স্বীকৃতি আদায় করবেন, চলবে না। জোরপূর্বক স্বামীকে বাধ্য করে স্ত্রীকে তালাক দেওয়াবেন, চলবে না। জোরপূর্বক কারো সম্পত্তি লিখে দিবেন, ওটা বাতিল। জোরপূর্বক আপনি কারো কোনো সম্পদ হরণ করবেন, সে হরণ বাতিল। এটা বিশাল এক কায়দায় কুল্লিয়া। এ লা ইকরাহা ফিদ্দিনের ব্যাখ্যা করলে কয়েক ভলিউমের একটা তাফসীর লিখতে হবে। আল কোরআন হাম্মালু আওজুহ, হযরত আলী বলেন কোরআনের এক একটা কথা বহু বহু দিক বিভাগকে নিজের মধ্যে ধারণ করে এবং শামিল করে। অতএব ইমাম সাহেবের স্বতঃস্ফূর্ত যে স্বীকৃতি ছিল, তখনও তিনি অসুস্থ হয়ে গেছিলেন, পুরো আক্রান্ত করতে পারে নাই, তার মস্তিষ্ক ঠিক ছিল। তখন যা বলেছেন, তখন যা স্বীকৃতি দিয়েছেন, গোটা জাতি শুনেছে, আমরা শুনেছি, আমরা প্রতিবাদ করেছি ইসকনের বিরুদ্ধে, ওটাই সত্য। পরবর্তীতে ভারতীয় চাণক্যবাদীদের, মিথ্যাবাদীদের, যারা ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যার সাইক্লোন বয়ে দিচ্ছে, মিথ্যার ঢল সৃষ্টি করে দিচ্ছে, আমরা জানি কত বড় মিথ্যাবাদী এরা। এসব মিথ্যাবাদীদের লোকেরাই এখন নতুন করে ন্যারেটিভ তৈরি করছে ইমাম সাহেবের স্বীকৃতি। তাহলে যারা ইমাম সাহেবের স্বীকারোক্তি বদলে দিচ্ছেন, আমরা মনে করব আপনারাও ইসকনের সদস্য, আপনারাও ইসকনের দালাল, আপনারাও ইসকনের এজেন্ট, আপনারাও ইসকনের হয়ে কাজ করছেন। সাবধান হয়ে যান। এসব নাটক এই শতাব্দী 24 পরবর্তী পৃথিবীতে সফল হবে না, হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।